আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Voice Of Muslim ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হানাফি ও আহলে হাদিসের মৌলিক দ্বন্দ্ব সম্পর্কে এবং কোরআন হাদিসের উপর আমলের ক্ষেত্রে আহলে হাদিস ও হানাফিদের মধ্যে মৌলিক পার্থক্য কি সে সম্পর্কে। তো বন্ধুগণ, সম্পূর্ণ আলোচনাটি শুনতে না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আহলে হাদিসরাও গবেষণা করে মাসআলা বের করে, হানাফিরাও গবেষণা করে মাসআলা বের করে। কোনো মাসআলা যদি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাই কোরআন ও হাদিস থেকে বের করেন, তাহলে হানাফিরা বলে এটা ইমাম আবু হানিফার মাযহাব। ইমাম আবু ইউসুফ বের করলে বলে এটা ইমাম আবু ইউসুফের মাযহাব। সুফিয়ান সাউরি বের করলে তারা বলে এটা সুফিয়ান সাউরির মত। কিন্তু আহলে হাদিসরা নিজেদের সমস্ত গবেষণাকে কোরআন হাদিস বলে চালিয়ে দেয়। গবেষণা করে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর নিজের গবেষণাকে সরাসরি কোরআন হাদিস বলে চালিয়ে দেয়। মাসআলা বের করে মুজাফফর বিন মুহসিন, এরপর নিজের গবেষণাকে ওহির মর্যাদা দিয়ে বলে এটাই কোরআন হাদিসের মত। হাদিসের সহি জয়ীফ নির্ধারণ করেন আলবানী সাহেব, অথচ নিজের সহি জয়ীফকে সরাসরি ওহির মর্যাদা দেয়। উভয় দলই কোরআন হাদিস ব্যাখ্যা করে। হানাফিরা ব্যাখ্যার সাথে সাথে ব্যাখ্যাকারীর নাম বলে দেয়, কিন্তু আহলে হাদিসরা ব্যাখ্যাকারীর নাম তো বলা দূরে থাক, ব্যাখ্যাটাকেই সরাসরি কোরআন হাদিস বানিয়ে দেয়। আপনি যদি মুজাফফর বিন মুহসিনের কোনো গবেষণা না মানেন, তাহলে সে আপনাকে বলবে আপনি কোরআন হাদিস মানছেন না। আপনি যদি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ব্যাখ্যা না মানেন, তাহলে সে আপনাকে অপবাদ দিবে তুমি কোরআন হাদিস মানছ না। অথচ এসব শায়েখদের গবেষণা ও ব্যাখ্যা কিভাবে কোরআন হাদিস হলো সেটাই আশ্চর্য। গবেষণা এদের বিরোধিতা করা হচ্ছে এদের এসব গবেষণার, অথচ অপবাদ দেওয়া হচ্ছে কোরআন হাদিস মানে না। এদের এই আচরণ থেকে প্রতীয়মান হয় এরা হয়তোবা নিজেদের গবেষণাকে কোরআন হাদিস মনে করে, নতুবা এত দুঃসাহসের সাথে নিজেদের গবেষণাকে কোরআন হাদিস বলে চালিয়ে দেয় কিভাবে? আলবানী সাহেব তার সিফাতুস সালাহ বইয়ে নিজের বিভিন্ন তাহকিক উল্লেখ করেছেন, যেমন বুকে হাত বাঁধা, রুকু থেকে উঠে পুনরায় হাত বাঁধা ভ্রষ্টতাপূর্ণ বিদাত। এছাড়াও অসংখ্য মাসআলা এসেছে আলবানী সাহেবের নিজের গবেষণা থেকে। এগুলোর সাথে অনেক আহলে হাদিসও দ্বিমত রাখে। অথচ অবাক করার বিষয় হলো, আলবানী সাহেব তার বইয়ের ভূমিকায় লিখে দিয়েছেন, আমার এ বইয়ে সহি হাদিসসমূহ সংকলন করা হয়েছে, সুতরাং এগুলোকেও পরিত্যাগ করতে পারবে না। এগুলো পরিত্যাগের ব্যাপারে কোনো ওজোর আপত্তি গ্রহণযোগ্য হবে না। সেখানে তিনি যে কাজটি করেছেন, এক নাম্বার, নিজের গবেষণাকে হুবহু কোরআন হাদিসের মর্যাদা দিয়েছেন। দ্বিতীয়ত, কোরআন হাদিস পরিত্যাগ করার ক্ষেত্রে কারো যেমন ওজোর আপত্তি গ্রহণযোগ্য নয়, ঠিক তেমনি আলবানী সাহেবের গবেষণা গ্রহণের ক্ষেত্রে কারো ওজোর আপত্তি গ্রহণযোগ্য হবে না। আপনি যদি আলবানী সাহেবের কোনো গবেষণা না মানেন, তাহলে তার বক্তব্য অনুযায়ী আপনার কোনো ওজোর আপত্তি গ্রহণ করা হবে না। আলবানী সাহেবের তাহকিকে যেটা সহি আপনাকে সেটা মেনে নিতেই হবে, নতুবা আপনি কেমন যেন কোরআন হাদিসই মানলেন না। সুতরাং আহলে হাদিস ও হানাফিদের মধ্যে মৌলিক একটি পার্থক্য হলো, আহলে হাদিসরা নিজেদের গবেষণাকে কোরআন হাদিস বলে চালিয়ে দেয়, কিন্তু হানাফিগণ নিজেদের গবেষণাকে গবেষণাকারীর দিকেই সম্পৃক্ত করে। হানাফি ও আহলে হাদিসের মৌলিক দ্বন্দ্ব। হানাফিদের মতে কোরআন হলো ইসলামের প্রধান উৎস, এবং হাদিস হলো ইসলামের দ্বিতীয় উৎস। তাই কোনো হাদিস যদি কোরআনের বিপরীতে যায় তাহলে হাদিসটি বাদ দিয়ে কোরআনের উপর আমল করতে হবে। হানাফিরা তাদের দলিল হিসাবে একটি হাদিস উপস্থাপন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পক্ষ থেকে কোনো হাদিস তোমাদের নিকট আসলে সেটাকে আল্লাহর কিতাবের সাথে মিলাও। যদি সে হাদিস কোরআনের সাথে মিলে তাহলে সেটা আমার কথা, আর যদি সে হাদিস কোরআনের সাথে না মিলে তাহলে সেটা আমার কথা নয়। উপরোক্ত হাদিসের ভিত্তিতে হানাফিদের সামনে যে কোনো হাদিস আসলে তারা সেটাকে কোরআনের মানদণ্ডে যাচাই করে নেয়। কোরআনের সাথে মিললে হাদিসটি গ্রহণ করে, না মিললে বাদ দেয়। হানাফিদের কাছে যে কোনো হাদিসের বর্ণনাকারীদের সনদের চেয়েও মূল হাদিসটি বেশি গুরুত্বপূর্ণ। অন্যদিকে ইমাম শাফিঈ কিংবা আহলে হাদিসের মতে কোরআন ও হাদিস উভয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা পেয়েছি, সুতরাং কোরআন ও হাদিস উভয়টির মর্যাদা সমান। তাই কোরআন দিয়ে কোনো হাদিসকে বাতিল করা যাবে না। আহলে হাদিসগণ তাদের দলিল হিসাবে একটি হাদিস উল্লেখ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তার সাথে কখনো দেখা করতে চাই না যার কাছে আমার পক্ষ থেকে কোনো আদেশ বা নিষেধ আসার পর সে চেয়ারে বসে থেকে বলে, এসব হাদিস আমরা জানি না, আমরা আল্লাহর কিতাবে যা পেয়েছি কেবল তা অনুসরণ করি। উপরোক্ত হাদিসের ভিত্তিতে আসলে হাদিসের আলেমগণ কোরআন ও হাদিসকে সমপর্যায়ের মনে করেন এবং কোরআন দিয়ে হাদিসকে বাতিল করার বিরোধিতা করেন। ইমাম শাফিঈ ও আহলে হাদিসের কাছে হাদিসের মূল মতনের চেয়েও বর্ণনাকারীদের সনদ বেশি গুরুত্বপূর্ণ।